আসসালামু আলাইকুম, আমি doctor fazle elahi খান, সহযোগী অধ্যাপক নেফ্রোলজি, এসবি ডায়াগনস্টিক এবং কনসালটেশন সেন্টার থেকে বলছি। আপনারা জানেন, তেজগাঁ শিল্প এলাকায় অনেকদিন ধরে একটি ভালো মানের ডায়াগনস্টিক সেন্টার এবং doctor চেম্বারের অভাব ছিল। সেই অভাব পূরণে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এসবি ডায়াগনস্টিক সেন্টার। আমাদের এই সেন্টারে আপনি পাবেন বিশেষজ্ঞ doctor চেম্বার, সর্বাধুনিক প্রযুক্তির colour Doppler echo, ultrasonogram, digital X ray, সর্বাধুনিক মেশিন সমৃদ্ধ lab, physiotherapy unit, dental unit, nutrition centre, kidney care centre, diabetes এবং হাইপারটেনশন সেন্টার, মা ও শিশু কেয়ার সেন্টার। আমরা তেজগাঁ শিল্প এলাকায় শান্তা টুইন টাওয়ারের ঠিক পিছনে এবং বাবরি মসজিদের সামনে আমাদের লোকেশন, গ্লোবাল টেলিভিশন ভবনের লেভেল থ্রি লিফটের, অর্থাৎ চতুর্থ তলায় আমাদের অবস্থান এবং নিচতলায় আমাদের রয়েছে একটি অত্যাধুনিক মডেল ফার্মেসি এবং ডিপার্টমেন্ট স্টোর। তাই আর দেরি না করে এসবি ডায়াগনস্টিক এবং কনসালটেশন সেন্টারে চলে আসুন। আমরা আপনার জন্য সদা প্রস্তুত আপনাকে সেবা দেওয়ার জন্য। আর অ্যাপয়েন্টমেন্ট নিতে আমাদের ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারগুলিতে ফোন করুন। আমরা আপনাদের সেবায় সদা নিয়োজিত। সকাল সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত আমরা এই আমাদের এই ডায়াগনস্টিক এবং কনসালটেশন সেন্টারে সেবা দিয়ে যাচ্ছি। ধন্যবাদ।